এ স্বাদের ভাগ হবে না, সব কিছুর ভাগ হবে কিন্তু বেল মাখার স্বাদ ভাগ হবে না। এখন খাবো হচ্ছে বেল মাখা। এখন এই দেখুন, দেখছি আছে। এখন লেবু মাখা, কোনো কিছু মাখার ভিতরে যদি লেবুর পাতা দেওয়া হয় তাহলে সেই ভর্তাটা অনেক মজা হয়। এখন কয়টা লেবুর পাতা ছিঁড়ে নিয়ে যাব বাসায়, যেয়ে আমরা এখন নিচে যেয়ে আমরা বেল মাখা খাবো সবাই মিলে। গরম গরম রোদের ভিতরে টকটাক ভর্তা মাখা খেতে অনেক ভালো লাগে। ওই পাশে একটা পুকুর ছিল, সেটা ভরাট করে এখন প্লটিং করে বিক্রি করবে। তো ওখানে মাছ ধরছে, দেখানো যাচ্ছে না কিন্তু। এখন কয়টা আমলকি ধুয়ে নিয়েছি, সবাইকে একটা একটা করে দিব। আমলকি দিচ্ছি, সবাই একটা একটা করে খাও।
এগুলো ভালো লাগে না।
নেও নেও, সবাই খাও। আবার নেন, আবার নেন, সবাই একটা একটা করে নেন। আর আমি বেল মাখাচ্ছি, তারপর খাওয়া হবে। মজা। দুলাভাই একটা দি। এই বেল দুটো এখন মাখানো হবে, ভাঙানো। আমি আর রুম্পার এখন দায়িত্ব পড়েছে। জোরে জোরে গায়ে দাও। মাশাল্লাহ মাশাল্লাহ, বেলের চেহারা দেখলে মনে হয় কি সব খায় এখন। অনেক সুন্দর। চামচ দিয়ে উঠাও। অনেক একদম গাছ পাকা বেল। এখন আমরা সবাই মিলে খাবো, ওই জন্য ভর্তা করবো। বেশি করে একটু বিট লবণ দিলে মজা লাগবে না। দুইটা বেল ছিল, একটা ভেঙে দেখি এটা গাছ পাকা, আর এটা দেখতেছি এটা বতি কিন্তু পাকা না। এখন দেখি কি করা যায়। একটা বেল তো কাঁচা, ওটা পরে মাখায় খাওয়ানো হবে। আর এটা পাকা বেল, পাকা বেলের সাথে কাঁচা বেল দিলে তো খেতে ভালো লাগবে না। তাই এখানে আমরা লেবুর পাতা দিয়ে নিয়েছি, একটু লবণ আর একটা মরিচ। মরিচটা অনেক সাইজে অনেক বড়, এর জন্য করে একটা দেওয়া হয়েছে। তাই এই কতটা ঝাল হবে তাই বুঝতে পারছি না। যাই হোক, এখন রুম্পা মাখাচ্ছে, আমরা সবাই খাবো। রুম্পার হাতের মাখা সবসময় ভালো লাগে, ভর্তা হোক যে কোনো হোক, রুম্পায় মাখায়। আজকে দায়িত্বটা রুম্পার। পাকা বেলের ঘ্রাণই ঘরের একদম মোমো করে, আর কাঁচা মরিচ, শুকনো মরিচের ভাজার ঘ্রাণও অনেক মজা। দুইটা ঘ্রাণে একবার মন ভরে যাচ্ছে। যে কোনো ভর্তা এভাবে না মাখালে মজা লাগে না, এভাবে মাখালে আর মজা লাগে, কিন্তু পরবর্তীতে কিন্তু হাতে কিন্তু অনেক জ্বালা করে, সেটাই হচ্ছে চিন্তার বিষয়। বড় একটা মরিচ দেওয়া হয়েছে, তারপরে একটু টেস্ট করে দেখি ঝাল হয়নি, তারপরে আর একটা শুকনো মরিচ দেওয়া হয়েছে, আর একটু চিনি দিচ্ছি টেস্টটা বাড়ানোর জন্য। আর দেবো অল্প পরিমাণে একটু চিনি দিলাম, দিলে যে কোনো চিনি যে কোনোর সাথে মিক্সড করলে সেটা খাওয়ার টেস্ট অন্যরকম হয়। যাই হোক, এখন আমরা বেল মাখাটা খাবো সবাই মিলে। রুম্পার হাতের জাদু একটু দেখবো একটু পরে টেস্ট করে। রুম্পা খেয়ে দেখো কেমন হয়েছে।
টেস্ট করে দেখো, মজা।
ঠিক আছে।
ঠিক আছে। সবাইকে একটু একটু করে দিলাম, খেতে অনেক মজা পাকা বেল খেতে। একসাথে রাখিনি যে সবাই বেশি বেশি খাবে, তো সবাইকে ভাগ করে দেওয়া হয়েছে। এখন আমাদের একটা খুঁড়ি হাত হাত নেই আর এক হাত দিয়ে খাচ্ছে। টেস্ট অন্যরকম। সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঝাল ঠিক আছে।
ঝাল দেওয়া হয়েছে বাবা, অনেক ঝাল দেওয়া হয়েছে, দুইটা।
ঝাল ঠিক আছে।